আজ যদিও সোমবার, তবুও আজ ইংল্যান্ডে ব্যাংক হলিডে, মানে ছুটির দিন। আর ছুটির দিন মানেই হলো হাজার একটা কাজকর্ম। এবারের উইকেন্ডটা আবার আমাদের একটু অন্যরকমভাবে কেটেছে। একে তো রবিবারে ছিল কুহুর নাচের পরীক্ষা, তো সেই নিয়ে ব্যস্ত ছিলাম। আর গত শুক্রবার আবার টুগ্গুর হঠাৎ করে খুব শরীর খারাপ হয়েছিল। এতটাই শরীর খারাপ হয়েছিল যে আমরা ডাক্তারখানায় ওকে নিয়ে গিয়েছিলাম, তবে ডাক্তার কোনো রকম কোনো ওষুধই দেননি। তাই ভাবলাম আজকের ব্লগে বরঞ্চ আপনাদেরকে জানাই যে ইংল্যান্ডের চিকিৎসা পদ্ধতি ঠিক কীরকম এবং বাচ্চার শরীর খারাপ হলে আমরা কিভাবে তার যত্ন নিই। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সকাল সকাল আমার কিচেন রুমটা পরিষ্কার করা হয়ে গেল, আর সুদীপ তো এদিকে ডাস্টিং এর কাজকর্ম করছে। আমরা আবার এখন করে ওই ব্রিটিশ দোকানগুলো থেকে আস্ত মুরগি কিনে নিয়ে চলে আসি, বাড়িতেই এর ছাল ছাড়িয়ে কেটে নিই। এতে আমাদের অনেকটাই সাশ্রয় হয়, কারণ এই চিকেনগুলো দু কেজির মতন ওয়েট হয়, অথচ দাম নেয় পাঁচ পাউন্ডের মধ্যে। আর এমনিতে যদি আমরা কাটিয়ে নিতে যাই তো তাহলে প্রায় সাড়ে তিন পাউন্ড করে কেজি পড়ে যায়। তো যাই হোক, রান্না করতে করতে আপনাদেরকে ওই টুগুর শরীর খারাপের কথাটা বলি। শুক্রবারে তো টুগু কুহু দুজনেরই স্কুল ছিল। তো টুকু যেরকম সময় ঘুম থেকে ওঠে সেরকম সময়তেই উঠেছিল। আর ঘুম থেকে ওঠার প্রায় দশ পনেরো মিনিট বাদে থেকেই হঠাৎ করে খুব বমি করতে শুরু করে। প্রথমে তো এমনি দু তিনবার বমি করেছিল। তখন আমরা ওর স্কুলেতে মেল করে দিলাম যে আজকে টুকু স্কুলে যেতে পারবে না। তো একটু বেলা বাড়ার সাথে সাথে দেখলাম যে কোনো কিছু ওকে তো আমি খাওয়াতেই পারছি না, আর এমনিতে একটু জল খেলেও সেটাও বমি করে তুলে দিচ্ছে। তখন আমরা অতটা শরীর খারাপ দেখে আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে একটা এনএইচএস এ ফোন করে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিলাম। আমরা ডক্টরের কাছে গিয়েছিলাম দুপুরে একটা নাগাদ। তো ওনার কাছে যেতে উনি খুব ভালো করে, মানে অন্তত কুড়ি পঁচিশ মিনিট ধরে খুব ভালোভাবে টুকুকে চেক আপ করলেন। করার পর বললেন যে বাচ্চা একদম সুস্থ আছে, চিন্তা করার কোনো কারণ নেই। আমরা তখন বললাম যে ওকে তো আমরা সারাদিন ধরে কোনো কিছু খাওয়াতেই পারছি না, জল খেলেও বমি করে দিচ্ছে, তো তাহলে কোনো কিছু অন্তত ওষুধ দিন, বা ওষুধ না হলে অন্তত ওআরএস জাতীয় কোনো কিছু দিন। তো ডাক্তার বললেন কোনো কিছুর কোনো প্রয়োজন নেই, বাচ্চাদের এরকম হয়, ও দেখবেন কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে গেছে। আর আপনারা আটচল্লিশ ঘন্টা ওকে দেখুন, যদি দেখেন যে একান্তই প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে তো তখন আমরা উইকেন্ডেও কাজ করব, তো চিন্তা করার কোনো ব্যাপার নেই। এখানে অ্যাকচুয়ালি এরকমই হয়, ডক্টররা সহজে কিন্তু বাচ্চাদের ওষুধ দিতে চান না। সাউথহ্যাম্পটনে থাকাকালীন আমার এক বন্ধুর মেয়ের হঠাৎ করে খুব সর্দি লেগে গিয়েছিল, এমনকি কিছুটা শ্বাসকষ্টও হচ্ছিল। তো তখনও ওরা তো সেই তড়িঘড়ি করে ডক্টরের কাছে নিয়ে গেল।
আর ডাক্তার বললেন যে গরম জল খাওয়াতে, ওকেও কোনো ওষুধ দেননি। তো এখানে এরকমই হয়। তবে হ্যাঁ, ক্রিটিক্যাল কারোর যদি কোনো কিছু হয় তার জন্য কিন্তু এখানটা খুবই ভালো, কারণ সুদীপ্তরই এক অফিস কলিগের মেয়ের ভীষণ ক্রিটিক্যাল কন্ডিশন। তো ওদের কাছ থেকে যেটুকুনি শুনি যে এখানে কিন্তু কোনো কিছু বড়সড় রোগ হলে তার জন্য ডাক্তাররা খুব ভালোভাবে টেক কেয়ার করেন। এছাড়া আমরা নিজেরাও যখন এখানে প্রথম প্রথম আসি, টুকুর গায়ে যখন র্যাশ বেরিয়ে গিয়েছিল তখনও কিন্তু ডাক্তাররা হঠাৎ করে ওষুধপালা দিয়ে দেননি। বেশ কয়েকজন ডাক্তার মিলে কনসাল্ট করে প্রায় সাত আট ঘন্টার মতন টুকুকে ভালো করে দেখে তারপর কিন্তু ওষুধ দিয়েছিলেন। এখানে অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে না হঠাৎ হঠাৎ করে ওষুধ দিয়ে দেয় না। এগুলো অবশ্য আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম, অন্য কারোর অন্যরকম মতামত থাকতেই পারে। এদিকে আপনারা হয়তো ভাবছেন যে মাংস কাটলো সুদীপ্ত, অথচ কেন ডিমের ঝোল করলাম। অ্যাকচুয়ালি গতকাল তো রবিবার ছিল, মাংস খাওয়া হয়েছিল, তাই আজ আর মাংসটা করলাম না।
একটা বাস বেরিয়ে গেল।
হ্যাঁ, একটা বাস বেরিয়ে গেল।
আজ তো ছুটির দিন, তো তাই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম একটুখানি পার্কে যাওয়ার জন্য। শুক্রবার দিনে টুকু যখন দেখলাম খুবই শরীর খারাপ, ডাক্তার তো কোনো ওষুধ দিলেন না, তো তখন আমরা বাড়িতে ওই একটু নুন চিনির জল খাইয়েছিলাম, তারপরে সামান্য একটু মুড়ির ছাতু করে তার মধ্যে নুন চিনি দিয়ে জল দিয়ে একটুখানি খাওয়াবার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো কিছুই ও আলটিমেটলি খেতে পারেনি, সবটাই নষ্ট করেছিল। অবশ্য পরের দিন সকাল থেকে সত্যিই ভালো হয়ে গিয়েছিল, আর কোনো রকম সমস্যা হয়নি। তবুও ওই দিনটা একটু হালকা খাবার দাবারই দিয়েছিলাম, যেমন একটু দই ভাত। মানে এখানে ডাক্তারকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ইয়গার্ট দেওয়া যাবে নাকি, তো ডাক্তার বলেছিলেন হ্যাঁ দেওয়া যাবে। তো সেই ডাক্তারের কথা অনুযায়ী যা যা বলেছিলেন সেই রকম খাবার দাবারই দিয়েছি। এদিকে আবার দেখুন না, ওই আইসক্রিমের ভ্যানটাকে দেখে টুগ্গু দৌড়েছে আইসক্রিম খাওয়ার জন্য। ওকে এক্ষুনি যদি আইসক্রিমটা দিয়ে দিই তাহলে আবার একটা আইসক্রিম খাবে এখান থেকে বেরোবার সময়, তাই এক্ষুনি ওদেরকে আইসক্রিম দিলাম না, পরে দেব। আর তাছাড়া ভ্যানটা এখানেই থাকবে।
সুইং, হ্যাঁ।
এখানে পাহাড়ের ইয়ে দেখতে পাওয়া যাচ্ছে।
Hey, well done.
There's a lake as well, right? Where is the lake?
Oh, and what about you know a lake basically?
Kuhu আর টুগ্গু পার্কে খেলা করছে, সুদীপ্ত ওদেরকে দেখছে। তো আমি এই পার্কের একটু ভেতরের দিকে ঢুকে এলাম আর এসে এই গাছগুলো দেখতে পেলাম। এগুলো আমি যদি খুব ভুল না করে থাকি তো তাহলে হচ্ছে আপেল গাছ। এই যে আপেল ফুল এসে গেছে, ফুলগুলোকে তো দেখে আপেল ফুলই মনে হচ্ছে। আর তাছাড়া এখন আপেল গাছে আপেল ফুল আসারই সময়। কিছু কিছু জায়গায় দেখছি একদম ছোট্ট ছোট্ট আপেলও ধরে গেছে। এই দেখুন, এতক্ষণে আমার সংশয় দূর হলো, এটা সত্যিই আপেল বাগান। ওই জন্য দেখুন আধ খাওয়া আপেলের উপর একটা পেঁচা বসে আছে, তার একটা স্ট্যাচু রয়েছে। বেশ বড় দেখছি এই বাগানটা, অনেক আপেল গাছ হয়ে আছে। সেপ্টেম্বর অক্টোবরের দিকে তো এখানে আপেল ফলে, তো তখন ভাবছি এই পার্কটাতে আর একবার আসবো। এদিকে আবার দেখলাম পার্কে একখানা দোলনা ফাঁকা আছে, তো তাই নিজেই চেপে বসে পড়লাম। বেশ অনেকক্ষণ ধরে পার্কে বাচ্চারা খেলাধুলা করলো। তো এখানে না সামনেই একখানা লেক আছে, এখন আমরা ওখানেই যাব। তবে তার আগে ওদের দুজনকে আইসক্রিম খাইয়ে দিলাম। এদিকে আবার এই গাছটাকে দেখুন, সাদা ফুলে এমনভাবে ঢেকে আছে যেন মনে হচ্ছে বরফ পড়েছে গাছটার উপরে। আজকে এখানের ওয়েদারটা খুব ভালো, খুব যে একটা বেশি গরম আছে তেমনটা নয়। তাছাড়া গাছের ছায়ায় হাঁটতে বেশ ভালোই লাগছে। এরপর ঢুকলাম জঙ্গলের মধ্যে, দুদিকে একদম ঘন জঙ্গল, মাঝখানে রাস্তা। এখানে অবশ্য এই ধরনের জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে খুব একটা ভয় লাগে না, কারণ সাপখোপের ভয় খুবই কম। এই যে চলে এসেছি আমরা লেকের ধারে। টুকু যেহেতু জল খুব পছন্দ করে, তো তাই জন্য কালকে রাত থেকে আমি আর সুদীপ্ত খুঁজে খুঁজে দেখছিলাম এমন কোনো পার্ক আছে নাকি যেখানে এরকম জলও থাকবে, আবার তার সাথে বাচ্চাদের পার্ক, মানে যেখানে বাচ্চাদের চড়ার মতন ছোট ছোট সমস্ত ধরনের রাইডস, সুইংস, স্লাইডস এইসব থাকবে। তাই এই জায়গাটাতে চলে এলাম।
আমি একটু বসি।
Really beach is spiky অবস্থা ছি পায়ে।
এই পার্কটাতে আমরা অনেকক্ষণই ছিলাম। তো বাইরে বেরোবার পথে এই ম্যাকডোনাল্ডটা দেখতে পেলাম, তো তাই এখানেই চলে এলাম, কারণ যা খেয়ে এসেছিলাম সব কখন হজম হয়ে গেছে।
বার্গার।
Chicken nugget.
Yes.
Happy,
Dips আছে তো? এখানে আমরা বেশি কিছু নয়, ওই বার্গার আর চিকেন নাগেটস অর্ডার করেছিলাম। আজকে সারাটা দিন বেশ ভালো কাটলো। এরপরে আবার আমরা বাস ধরে বাড়ির পথে রওনা দেব। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।